আমাদের কাছে রয়ে গেছে পুরো পৃথিবীর মধ্যে রেয়ার একটা কোয়েল প্রজাতির মিউটেশন। আলহামদুলিল্লাহ এই কোয়েলটা দেখতে খুবই চমৎকার সুন্দর কালারের কারণে মাথার মধ্যে ঝুটিওয়ালা কোয়েলটা খুবই সুন্দর এবং আমার কাছে বিশেষ করে এই কোয়েলটা আমাদের ফার্মের সব কোয়েলা কোয়েলের থেকে সবচেয়ে পছন্দনীয় একটা কোয়েল প্রজাতি। দেখতে কবুতর এবং পাখি এক একজন বিভ্রান্ত হয়ে যায় যে আসলে এটা কোয়েল পাখি না অন্য কোনো পাখি। যাই হোক, আলহামদুলিল্লাহ তাদেরকে ডিম দেওয়ার জন্য আমরা অলরেডি একটা বক্স দিয়ে দিছি এবং আমাদের কোয়েল পাখিগুলা ডিম দেওয়া শুরু করছে। সকলে দোয়া করবেন মাশাআল্লাহ। পাশাপাশি আমাদের কাছে রয়ে গেছে পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট এবং সুন্দর প্রজাতির একটা কোয়েল পাখি, সেটা হচ্ছে কিং কোয়েল। এটা সাইজের দিক দিয়ে পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট একটা প্রজাতির কোয়েল। পাশাপাশি আমাদের কাছে কালেকশনে রয়েছে বিভিন্ন ধরনের এক্সোটিক্স কোয়েল, বিভিন্ন ধরনের ময়ূর, ফিসেন। আর আপনারা হয়তো জানেন যে আমি ময়ূর নিয়ে কাজ করতেছি বেশ কিছু বছর যাবত। আমরা আপনাদেরকে একটা তথ্য বা ধারণা দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে যারা এই সমস্ত পশু পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা বিশেষ করে ময়ূর পাখিকে বিশেষ করে শাকসবজি দেওয়ার চেষ্টা করবেন প্রতিনিয়ত। যখন এখন যেহেতু শীতকাল, সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে, তাই আমরা এখন শাকের পরিবর্তে চেষ্টা করি যে পাতাকপির পাতাগুলা দেওয়ার জন্য, এবং ময়ূরে এগুলা কিন্তু খুব আনন্দের সাথে খেয়ে থাকে এবং ময়ূরের পুষ্টিগুণ, ময়ূরের যে শরীরে যে প্রোটিন পুষ্টির চাহিদা এগুলা পূরণের জন্য আমরা বিটল পোকা এই ধরনের শাকসবজি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ময়ূর থেকে ভালো পরিমাণে রেজাল্ট করতে পারি। আমাদের কাছে রয়ে গেছে ময়ূরের ইন্ডিয়ান ব্লু পিককের বেবি। পাশাপাশি আমাদের এখানে রয়ে গেছে আমাদের উড্ডা খাসকে কিন্তু আমরা অলরেডি ডিম দেওয়ার জন্য ব্রিডিং বক্স দিয়ে দিছি, আমরা নিজেরা ব্রিডিং বক্সটা তৈরি করে দিছি। আশা করি এখান থেকে আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো। আমাদের এখানে যেই লেডি হেমেস ফিসেনগুলো আছে এবং হাইব্রিড লেডি হেমেস ফিসেনগুলো আছে, এটা মূলত মানুষের কাছে পছন্দনীয় একটা পাখি হওয়ার কারণ হয়েছে এর লম্বা লেজ এবং তার বা শরীরের বাহারি রঙের কালারের কারণে। তারপরেও আমার কাছে বিশেষ করে আমাদের যে ফার্মে রয়ে গেছে বাউচারিং গিনি ফাউল, যেটাকে যেটার নাম হয়েছে বাউচারিং গিনি ফাউল, আমাদের ফার্মে রয়ে গেছে। কিন্তু আমার কাছে এই গিনি ফাউলটা আমরা নাম দিয়েছি পাগলা গিনি ফাউল, কারণ আপনারা দেখতেছেন যে আমি যখনই খাবার দিতে চলে আসি তখনই কিন্তু এরা আমার উপরে ঝাঁপায়া পড়ে, যখন আমার হাত থেকে কিভাবে জোর করে নিয়ে খাবে এরকম মনে হয় তাদের। আহ মানে এটা পুরা পাগলের মতো মানুষের কাছাকাছি মিশে যায়, এটা মানুষের সাথে খেলা করতে পছন্দ করে বাউচারিং গিনি ফাউল। আর আমাদের এখানে সবচেয়ে রেয়ার সবচেয়ে রেয়ার যে পাখিটা আছে এটা হচ্ছে ক্রেস্টেড টিনামু। ক্রেস্টেড টিনামু এটা পুরা পৃথিবী জুড়ে মানুষের আকর্ষণের এক কেন্দ্রবিন্দু, কারণ হচ্ছে এর বাহারি রঙের ডিমের কারণে। এই পাখিটা মূলত এক এক প্রজাতির টিনামু এক এক কালারের ডিম দিয়ে থাকে। এই ডিমের কারণে মাথার মধ্যে খাড়া ঝুটিওয়ালা এই পাখিটা হচ্ছে ক্রেস্টেড টিনামু। এবং এর আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর পায়ের আঙুল তিনটা, এবং এই পাখিটা মূলত ছেলে পাখি ডিমে তা দেয়, মেয়ে পাখি ডিমে তা দেয় না। পাশাপাশি এই পাখিটা ব্রিডিং এর সময় আমরা জানি অন্য অন্য পশু পাখির ক্ষেত্রে ছেলে পাখিটা মেয়ে পাখিটার দিকে ব্রিডিং এর জন্য ধাওয়া করে, কিন্তু এটার ক্ষেত্রে সেম উল্টা, মেয়ে পাখিটা ছেলে পাখির দিকে ধাওয়া করে। এই কিছু বৈশিষ্ট্যের কারণে এই পাখিটা পুরো পৃথিবী জুড়ে মানুষের জানার কৌতূহল, আকর্ষণের কেন্দ্রবিন্দু। এবং আমাদের ফার্মে যেরকমভাবে আমরা ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করি, পুষ্টিগুণ সম্বন্ধ, আমাদের সবগুলা পশু পাখি কিন্তু আমাদেরকেও তাদের ফিডব্যাক দেওয়ার চেষ্টা করে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের গোল্ডেনের কেসটা মনে হচ্ছে যে মানে পুরা ব্রিডিং বক্সটা মনে হয় যে আমার কাছে ডিম দিয়ে ভরে ফেলছে, এরকম লাগতেছে। কারণ ছোট্ট একটা বাসায় যদি একসাথে আমরা বারোটার মতো ডিম পেয়ে থাকি তাহলে আপনারা কি মনে করেন? আমরা এর আগেও এখান থেকে ডিম সংগ্রহ করছি, এখন আমরা অলরেডি বারোটার মতো ডিম পেয়ে গেছি। পাশাপাশি আমাদের কাছে যে পাকিস্তানি জাতীয় পাখি চকর পেট্টিস যেটা আছে, এই চকর পেট্টিসও কিন্তু আমাদের এখানে ডিম দেওয়ার জন্য অলরেডি বক্সে ঢুকতেছে, বাইরে হচ্ছে। আশা করি তাদের কাছ থেকে আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো। সকলে দোয়া করবেন। মাশাআল্লাহ। আমাদের ফার্মে রয়ে গেছে পুরা পৃথিবী জুড়ে বর্তমানে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাখির দিক দিয়ে বড় হয় উট পাখি। উট পাখি প্রজাতি দুইটা পাখি, একটা মেল একটা ফিমেল। এবং আমার কাছে কিরকম যখন হাস্যকর মনে হচ্ছে, দেখেন আমি মাথা সমান উঁচু করে তাদেরকে খাবার দিছি, মনে হচ্ছে যে আমার মাথার থেকে তারা খাবার খাচ্ছে, এই মানে এতটুকু উঁচু থেকে খাবার খাইতে পারে। কারণ এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দিক দিয়ে, পাখি বড় দিক দিয়ে এটা এরকম বড় হয়ে থাকে। একটা প্রাপ্তবয়স্ক উট পাখি কিন্তু প্রায় আট থেকে দশ ফিট পর্যন্ত উচ্চতা হয়ে থাকে। পাশাপাশি এক একটা প্রাপ্তবয়স্ক পাখি একশো থেকে একশো আশি কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।